rathyatra নিয়ে জয়নগর থানার উদ্যোগে বিশেষ আলোচনা সভা হয়ে গেল জয়নগরে। আর কয়েকদিন পর বাঙালির আরও এক উৎসব rathyatra অনুষ্ঠিত হবে। আর তার আগে সোমবার বারুইপুর পুলিশ জেলার জয়নগর থানার উদ্যোগে জয়নগর আমন্ত্রণ কমপ্লেক্সে rathyatra নিয়ে বিশেষ আলোচনা সভা হয়ে গেল, যাতে উপস্থিত ছিলেন জয়নগর থানার আইসি পার্থ সারথী পাল, জেলা পরিষদ সদস্য তপন কুমার মণ্ডল, সমাজসেবী তুহিন বিশ্বাস, জয়নগর মজিলপুর পৌরসভার চেয়ারম্যান সুকুমার হালদার, জয়নগর মজিলপুর দমকল কেন্দ্রের আধিকারিক, জয়নগর বিদ্যুৎ দপ্তরের আধিকারিক, জয়নগর থানার একাধিক SI, ASI, Joynagar sub traffic, পৌর ও পঞ্চায়েতের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। জয়নগর থানা এলাকার একাধিক rathyatra কমিটির সদস্যরা এদিনের আলোচনা সভায় অংশ নেন। সরকারি নিয়ম মেনে কিভাবে rathyatra অনুষ্ঠিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয় এদিন। এই রথযাত্রায় সম্পূর্ণভাবে ডিজে সাউন্ড নিষিদ্ধ বলে এদিন আইসি পার্থ সারথী পাল জানালেন। আর digha এবারই সরকারিভাবে প্রথম rathyatra শুরু হবার কারণে এবারে rathyatra সারা রাজ্যে আলাদা গুরুত্ব পাবে বলে মনে করা হচ্ছে। জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, DN news Bangla.
মেনে রথ আপনারা চালাবেন। আপনারা অবশ্যই রুট যেটা প্রত্যেকবার আছে সেই রুটের মধ্যেই যাবেন। রুটের বাইরে যেতে গেলে তারা আমাদের সঙ্গে আগে যোগাযোগ করবে, কারণ এমনি কিন্তু কোনো অন্য কোনো রুটে আমরা পারমিশন দেবো না। যদি আমি দেখে নিই যে এই রথের এই অসুবিধা আছে এবং সেই যে রুটটা আছে সেই রুটটা কোনো অসুবিধা নেই সেই রুটে, তবেই কিন্তু সেই রুট হবে, আদারওয়াইজ হবে না কিন্তু, আমি পরিষ্কার বলছি। সেটা একটা ব্যাপার। এছাড়া আমি যেটা আপনাদের প্রত্যেককে বলেছি যে কোনো রকম কোনো ডিজে, ঠিক আছে, বা অন্য কোনো মিউজিক সিস্টেম রথের এই rathyatra অনুষ্ঠানের যে রথের যখন রথ যাবে সেটা যেন তখন না বাজে কোনো রকম, যেটা আমাদের প্রথাগত হরিনাম সংকীর্তন বা এগুলো আছে অবশ্যই এগুলো বাজবে, কিন্তু অন্য কোনো গান বাজনা কোনো ডিজে, এটা কিন্তু নাচানাচির কোনো প্রোগ্রাম না। রথ যাচ্ছে মানে একটা প্রসেশন, প্রসেশন মানে নাচানাচি, এটা কিন্তু নাচানাচির প্রোগ্রাম। এটা ভগবান জগন্নাথ দেবের rathyatra, সেটা সেইভাবেই যেন আমরা নিয়ে যাই। আমি পরিষ্কার বলছি, ডিজে বাজলে আমি কিন্তু ডিজে বক্স বাঁধে নিয়ে আসবো, আমি আগে থেকে বলে দিলাম, তাতে আপনারা ভাই যে যা মনে করবেন করবেন। আর দু নম্বর হচ্ছে, এছাড়া আমি আপনাদের যে সমস্ত নিয়ম যারা আপনারা, এটা আমরা রথের আগে বা আমরা প্রায়ই রেড করি, প্রতিদিনই রেড করি। আমাদের থানার থেকে আমরা বলা হয়েছে প্রত্যেক দিনই আমরা মদের এগেনস্টে বা এই ধরনের যে কোনো অন্য ইয়ের মাদকের এগেনস্টে আমরা রেড করি। রেড আমাদের চালু থাকবে। আপনাদেরকেও আমার বলা রইল যে আপনাদের যারা এই প্রোগ্রামে এমন কোনো ব্যক্তি যখন দেখছেন যে তারা এই ধরনের কোনো ইয়ের সঙ্গে যুক্ত আছে, তাদেরকে একটু অ্যাভয়েড করে চলবেন বা তাদেরকে বারণ করবেন, যারা অন্য সময় আসে যেন এই সময় না থাকে। আর কিছু অসুবিধা হলে দরকার হলে আমাদেরকে বলবেন এই জিনিসটা। এছাড়াও আমি আপনাদেরকে প্রত্যেককে বলে দিচ্ছি যে আমাদের তো এমনি রথে তো যে সমস্ত কার্যকলাপ পুলিশই প্রত্যেক রথ যারা বার করছেন আমরা প্রত্যেককেই কম বেশি তার গুরুত্ব অনুসারে পুলিশ দেবো। কাউকে হয়তো দুজন দিলাম হবে, তো এর থেকে বেশি তো আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। বাকি কিন্তু আপনারা আপনাদের মতো করে নিয়ে যাবেন। কেউ কোথাও কোনো রাস্তাঘাটে যাতায়াতে কেউ কোনো খারাপ বা অপ্রীতিকর কোনো মন্তব্য করবেন না, বারবার বলে রাখছি। আর 2 নম্বর হচ্ছে যে আপনারা প্রত্যেকে যেমন এই যে রথে যাচ্ছেন একটা কোথাও, যাতে কেউ কোনো রকম কিছু ছেলে নাচতে নাচতে যাচ্ছে, কোথাও ইভটিজিং কোনো কথাবার্তা বলে দিল, এরকমও যেন কোনো মেয়েদের দেখে না বলে, এটা আমি বারবার সকলকে আমি এটা বলে রাখছি। কোনো রথের এই আমাদের প্রসেশন সুন্দরভাবে যাবে, এটা জগন্নাথ দেবের এই যাত্রা সুন্দর গান বা হরিনাম যে সংকীর্তন করতে করতে যান, কোনো লাঠি সোটা বা এই ধরনের কোনো যেন এই ধরনের কোনো কিছু না থাকে। প্রত্যেকে আমি এই ধরনের জিনিসগুলো কিন্তু আমি প্রশাসনের তরফ থেকে বললাম। এছাড়াও কিন্তু আপনারা প্রত্যেকে নিয়ম মেনে শান্তি শৃঙ্খলাভাবে করবেন। প্রত্যেক বছর যা করে এসছেন এবছরও তাই করবেন। আপনি প্রত্যেক বছর করেছেন কোনো সমস্যা নেই, এবছরও তাই করবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, ঠিক আছে, এটা আমার।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব।
স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।